নেপাল দলে নাকি জায়গা পাওয়ার যোগ্য নয় পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। শোয়েব মালিকের এমন বিস্ফোরক মন্তব্যে উত্তাল এখন পাকিস্তানের ক্রিকেট ভক্তরা। বাবর আজমের নেতৃত্বে টানা দুইটি বিশ্বকাপে চরম ব্যর্থ পাকিস্তান ক্রিকেট দল। গেল বছরে ভারতের মাটিতে ওয়ানডে বিশ্বকাপে সেমিফাইনালে যেতে পারেনি পাকিস্তান। এরপর সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে বাবর আজমের দল। 2007 সালের পর এবারই প্রথম এত দ্রুত টি-20 বিশ্বকাপের আসর থেকে বিদায় নিতে হলো পাকিস্তানকে। এই আসরে বাবরদের হার হজম করতে হয়েছে যুক্তরাষ্ট্রের মতো দলের কাছেও, যে কারণে ক্রিকেটারদের নিয়ে খুবই বিরক্ত বর্তমান এবং সাবেক তারকা ক্রিকেটাররা। এরই মধ্যে অধিনায়ক বাবরের সমালোচনা করতে গিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক অলরাউন্ডার শোয়েব মালিক। তিনি মনে করছেন বাবর ভালো কোনো দলে খেলার জন্য ফিট নন, এমনকি নেপাল দলেও জায়গা পাওয়ার যোগ্য নন তিনি। বর্তমানে বাবর আজমের খেলার মান একদমই ভালো লাগে না শোয়েব মালিকের কাছে, যার কারণেই তিনি বাবর আজমকে এরকমভাবে তুলে ধরেছে সবার সামনে। শোয়েব মালিক বর্তমানে মনে করেন কোনো ক্রিকেট দলই বাবর আজমকে তাদের বর্তমানে শুরুর একাদশে রাখবে না। একটি টকশোতে শোয়েব মালিক বলেন, আমাদের সেরা খেলোয়াড় কে? আমাদের সেরা খেলোয়াড় হলেন বাবর আজম। আমি শুধু শীর্ষ 4 থেকে 5টি দলের কথা বলছি। বাবর কি সেই দলের শুরুর একাদশে জায়গা পাবে? অস্ট্রেলিয়া, ভারত বা ইংল্যান্ডের এই ফরম্যাটে উত্তর হলো না। এমনকি নেপাল ও বাবর আজমকে তাদের দলে নেবে না খেলার জন্য।